হস্তিনাপুরের রাজা ধৃতরাষ্ট্র ছিলেন কৌরব বংশের উত্তরাধিকারী, কিন্তু তিনি জন্মেছিলেন অন্ধ। তার স্ত্রী গান্ধারী গান্ধার রাজ্যের রাজকন্যা। বাল্যকালেই গান্ধারী প্রতিজ্ঞা করেছিলেন, স্বামী যেহেতু অন্ধ, তিনিও চক্ষু বাঁধন পরবেন সারা জীবন, যাতে তিনি স্বামীর দুঃখ অনুভব করতে পারেন। এভাবেই তারা দুজনে ধীরে ধীরে সংসার জীবন শুরু করেন। গান্ধারী ছিলেন এক অনন্যা নারী, ধর্মপরায়ণা, সতী ও ভক্তিসম্পন্ন। বিয়ের পর বহু বছর কেটে গেলেও তাদের কোনো সন্তান হচ্ছিল না। এ নিয়ে রাজপরিবারের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ে। অবশেষে একদিন ব্যাসদেবের আশীর্বাদে গান্ধারী গর্ভবতী হন। কিন্তু দিন যায়, মাস যায়, এক বছরেরও বেশি সময় কেটে গেলেও তিনি সন্তান জন্ম দিতে পারলেন না। এ নিয়ে গান্ধারী অত্যন্ত হতাশ হন। অবশেষে একদিন তিনি ক্রোধে ও বেদনায় নিজের গর্ভে হাত দিয়ে জোরে আঘাত করেন। ফলত তার গর্ভ থেকে একটি লোহার মতো কঠিন মাংসপিণ্ড বেরিয়ে আসে। সেই দৃশ্য দেখে তিনি শোকাভিভূত হয়ে পড়েন। তখন ব্যাসদেব এসে তাকে শান্ত করেন এবং বলেন, হে গান্ধারী, হতাশ হইও না। এই মাংসপিণ্ডকে 100টি খণ্ডে ভাগ করো। প্রতিটি খণ্ডকে এক একটি পাত্রে ঘি ও ভেষজ মিশিয়ে রাখো। তারপর 100টি পাত্র গোপন স্থানে সংরক্ষণ করো। গান্ধারী ব্যাসদেবের আদেশ অনুসারে ঠিক তাই করলেন। শতটি মাটির পাত্রে সেই টুকরোগুলি সংরক্ষিত হল। ব্যাসদেব আশীর্বাদ করলেন, 100টি পাত্র থেকে 100টি পুত্র জন্ম নেবে, আর একটিতে জন্ম নেবে একটি কন্যা। কয়েক মাস পরে সেই পাত্রগুলি থেকে প্রথমে জন্ম নিল দুর্যোধন। তার জন্মের মুহূর্তে আকাশে বীভৎস শব্দ, গর্জন, বজ্রপাত ও পশু পাখির অশুভ ধ্বনি শোনা গেল। রাজ্য জ্যোতিষীরা ভবিষ্যৎবাণী করলেন, এই সন্তান জন্মের ফলে রাজ্যে মহাধ্বংস আসবে। কিন্তু ধৃতরাষ্ট্র পুত্রপ্রেমে অন্ধ হয়ে সেই সতর্কবাণী উপেক্ষা করলেন। তারপর এক এক করে জন্ম নিল দুঃশাসন, বিকর্ণ, চিত্রসেন, দুর্মুখ এবং আরও 90 জন পুত্র। সর্বশেষে জন্ম নিল এক কন্যা, দুঃশলা। গান্ধারী তার শতপুত্র ও এক কন্যাকে মাতৃস্নেহে লালন করলেন। দুর্যোধন ক্রমে রাজপুত্র হিসেবে অহংকারী, ঈর্ষান্বিত ও উচ্চাভিলাষী হয়ে উঠল। তার মধ্যে জন্মাল পাণ্ডবদের প্রতি গভীর বিদ্বেষ। এই শতপুত্রের জন্ম যেন ছিল ভবিষ্যতের মহাযুদ্ধের বীজ। Hastinapur রাজবংশে গান্ধারী ছিলেন ধৈর্য ও ত্যাগের প্রতীক, কিন্তু তার সন্তানের অহংকার ও ঈর্ষা পরিণত হয়েছিল মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের আগুনে।
শেষ পর্যন্ত গান্ধারী নিজের শতপুত্রের মৃত্যু দেখলেন কুরুক্ষেত্রের ময়দানে। সেই দৃশ্য তার হৃদয় বিদীর্ণ করেছিল। তিনি শোকাহত হয়ে কৃষ্ণকে অভিশাপ দেন, তোমারও রাজবংশ আমার মতোই ধ্বংস হবে। এইভাবেই ধৃতরাষ্ট্র ও গান্ধারীর শতপুত্র জন্মের গল্পটি শুধু আশ্চর্য নয়, এক করুণ পরিণতিরও ইঙ্গিত বহন করে, যেখানে অহংকার ও প্রতিহিংসা পুরো রাজবংশের পতনের কারণ হয়ে দাঁড়ায়।